মুই না শোনং না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, হে মুখ ছাড়িয়া গেলু কেনে।
উত্তরের অরণ্য আর প্রকৃতি বলে দিচ্ছে এক সময়ের জনমানুষের লোকসঙ্গীত ভাওয়াইয়া। এ গান মিশে রয়েছে উত্তর জনপদের মানুষের হৃদয়ের গহীনে। ভাওয়াইয়া শিল্পীরা বলছেন, কালের পরিক্রমায় ভালো নেই তারা, কিন্তু কেন? সে প্রশ্নের উত্তর খুঁজেছেন মাহফুজ আলম প্রিন্স, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
যদি বন্ধু যাবার চান, ঘাড়ের গামছা থুয়া যাও রে।
ভাওয়াইয়া গান রংপুর অঞ্চলের মানুষের প্রাণের খোরাক। যে গানের মধ্য দিয়ে গহীন মনের অনুভূতি প্রকাশ করে তৃপ্তি পায় এখানকার মানুষ। আর এই লোকসঙ্গীত আজ সংরক্ষণের অভাবে বিকৃতি হচ্ছে বিভিন্নভাবে। নেই সরকারি তেমন কোনো কার্যক্রম, আছে ভাওয়াইয়া শিল্পীদের অবহেলিত জীবনের গল্পকথা। তবুও প্রেমের এই ভাব ভাওয়াইয়াকে বুকে আঁকড়ে রেখেছে এই অঞ্চলের ভাওয়াইয়া শিল্পীরা। তারা বলছেন, এই গানকে রক্ষা করতে হলে নিতে হবে সরকারি পদক্ষেপ।
কি একবার আসিয়া সোনার চান মরে যাও দেখিয়া রে। ভাওয়াইয়ার সম্রাট মরহুম আব্বাসউদ্দিনের জন্মবার্ষিকী। সরকারের বিভিন্ন খাতে বিভিন্ন টাকা বিভিন্নভাবে আমার এই ভাওয়াইয়ার শিল্পীদের জন্য সরকার যদি এগিয়ে আসে, সরকার যদি নিজে প্যাট্রোনাইজ করে, তাহলে আমার এই ভাওয়াইয়া গান পৃথিবীতে আরও জাগরণ সৃষ্টি হবে।
সরকার প্রধান যেগুলো আমাদের সরকারের কাছে যে জিনিসগুলো আমরা চাইবো, আসলে সে জিনিসগুলো তো আমরা ওইভাবে পাই না।
কারণ আমরা ভাওয়াইয়া শিল্পীরা খুবই অবহেলিত।
আমাদের প্রাণের দাবি আমাদের রংপুরে একটি ভাওয়াইয়া ইনস্টিটিউট করে দিবে। আমরা ভাওয়াইয়াটাকে ধারণ লালন করতে পারবো এবং আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো।
ভাওয়াইয়া বিলুপ্তি হবে না কোনো দিন, তবে এই গানকে বাঁচিয়ে রাখতে হলে চাই নতুন প্রজন্মের কাছে ভাওয়াইয়াকে তুলে ধরা, বলছেন এই প্রজন্মের শিল্পীরা।
ও মুই না শোনং না শোনং তোর বৈদেশিয়ার কথা রে, হে মুখ ছাড়িয়া গেলু কেনে।
ভাওয়াইয়া গান করতে ভালো লাগে আমার। সব সময় আমার ভাওয়াইয়া গানের প্রতি একটা আলাদা একটা ইয়া থাকে, সেই কারণে আমি আজকে আসছি এখানে।
ভাওয়াইয়া গান আমার প্রচুর ভালো লাগে। ভাওয়াইয়ার সুর আমাদের হৃদয়ে দোলা দেয়। ভাওয়াইয়ার সুর শুনলেই মনটা কেমন জানি অন্যরকম করে ওঠে।
যে আমাদের গ্রাম বাংলার যে সকল গান, সেগুলোকে তুলে ধরতে গেলে ভাওয়াইয়া গানের মতন আর কোনো বিকল্প নাই।
উত্তরাঞ্চলের কোটি মানুষের প্রাণের স্পন্দন আব্বাস উদ্দিন। সেই আব্বাস উদ্দিনের নেই কোনো মঞ্চ। আর এই স্বপ্ন প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে ৩৪ বছর ধরে ভাওয়াইয়া নিয়ে গবেষণা করা রংপুর ভাওয়াইয়া অঙ্গনের এই প্রতিষ্ঠাতা।
আব্বাসউদ্দিন সাহেবের নামে কোনো মঞ্চ নেই, Bangladesh এ নেই। তো এটি একটি ব্যতিক্রমী স্থাপনা, যে স্থাপনাটি আমাদের ভাওয়াইয়াকে অনেক দূর এগিয়ে নেবে। আমি খুব আশাবাদী এই ভাওয়াইয়া চত্বরে একদিন ভাওয়াইয়া ভবন নির্মিত হবে। এটা আমাদের ভাওয়াইয়া শিল্পীদের স্বপ্ন। আমিও এই স্বপ্ন দেখছি এবং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য গত 34 বছর ধরে কাজ করছি। ইনশাল্লাহ একদিন আমরা সফল হব।
আকাশ সংস্কৃতি আর পৃষ্ঠপোষকতার অভাবে হারিয়ে যাচ্ছে ভাওয়াইয়া। ঐতিহ্যকে সংরক্ষণ করতে হলে নিতে হবে সরকারি পদক্ষেপ, এমনই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
ও কি ও বন্ধু কা জল ভ্রমরারে, কোন দিন শিবেহীন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
Joynal Abedin, Ananda TV, national desk.